সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আমি শেয়ার করছি আপনাদের সাথে পটল ভাজি রেসিপি। পটলগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে মাঝামাঝি বা পছন্দ মতো আকারে কেটে নিন। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রাখুন। একটি কড়াইতে তেল গরম করুন। তেল গরম হলে পটলগুলো কড়াইতে দিয়ে মাঝারি আঁচে পটলগুলো ধীরে ধীরে ভাজতে থাকুন। মাঝে মাঝে নেড়ে দিন যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। পটল নরম না হওয়া পর্যন্ত হালকা আঁচে ভাজতে হবে। পটল প্যানে সমানভাবে ছড়িয়ে দিন, এক জায়গায় স্তূপ করে রাখবেন না। পটল সোনালি বাদামি রং ধারণ করলে এবং নরম হয়ে এলে তেল থেকে তুলে নিন। পটল ভাজা একটি জনপ্রিয় খাবার এবং এটি তৈরি করাও সহজ। এটি গরম ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। পটল একটি সহজলভ্য সবজি যা সব জায়গাতেই পাওয়া যায়। পটল ভাজা শুধু ভাত বা খিচুড়ির সঙ্গেই নয়, এটি বিভিন্ন ধরনের খাবারের সাথেও পরিবেশন করা যায়। পটল ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে হালকা সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। বেশি করে পেঁয়াজ দিয়ে পটল ভাজলে তা অনেক সুস্বাদু হয় এবং এই পদ্ধতিটি বেশ জনপ্রিয়। পেঁয়াজ পটল ভাজি বা পটল দো পেঁয়াজা তৈরি করতে পটল ভেজে তারপর পেঁয়াজ ও অন্যান্য মশলা দিয়ে কষিয়ে রান্না করা হয়, যা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখন ভেজে রাখা পটলগুলো প্যানে দিয়ে দিন। সামান্য লবণ ও হলুদ গুঁড়ো যোগ করে সব কিছু ভালো করে মিশিয়ে নিন। মাঝারি আঁচে পটল ভাজুন। পটল থেকে পানি বের হলে সেই পানিতেই সিদ্ধ হবে এবং পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজুন। আপনি চাইলে পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। পটল ভাজিতে কাঁচামরিচ দিলে এটি আরও সুস্বাদু হয়, কারণ এটি একটি ঝাঁঝালো এবং টাটকা স্বাদ যোগ করে। মরিচ কেটে দিলে পটল ভাজির সাথে এর স্বাদ ভালোভাবে মিশে যায়, যা একটি চমৎকার ফ্লেভার তৈরি করে। কাঁচামরিচ ভাজার সময় একটি সুগন্ধ ছড়ায়, যা খাবারের স্বাদ ও গন্ধ উভয়ই বাড়ায়। ভাজার শেষে পটলগুলো প্যান থেকে নামানোর আগে অল্প ধনেপাতা কুচি ছিটিয়ে দিন। অথবা আপনি চাইলে পটল ভাজা হয়ে গেলে প্লেটে তুলে ধনেপাতা কুচি ছড়িয়ে দিন। এই সহজ ধাপে পটল ভাজির স্বাদ ও গন্ধ দুটোই অনেক বেড়ে যায়। পটল ভাজার জন্য পটল বেশি সিদ্ধ করবেন না, তাহলে ভাজির আসল স্বাদ নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল মজাদার পটল ভাজি। ভাজা পটল গরম ভাতের সাথে পরিবেশন করুন।